বিয়ের পর মেয়েদের জীবনটা কেমন বদলে যায়, তাই না? আনন্দ, ভালোবাসা, সুখ, দুঃখ সব মিলিয়েই জীবন, কিন্তু তাও যেন জীবনটা কেমন এলোমেলো হয়ে যায়। এই দেখো, যেমন আমি আগে সকাল 10টায় ঘুম থেকে উঠতাম, আর এখন সকাল 8টায় ঘুম থেকে উঠে সমস্ত কাজ নিজে হাতে করতে হয়। তারই আজকে একটা ছোট্ট উদাহরণ তোমাদের সাথে শেয়ার করছি। দেখতেই পাচ্ছ এখানে আমি মশলা বাটছি। জীবনেও কোনোদিনও মিক্সি ছাড়া মশলা বাটিনি, কিন্তু আজ শাশুড়ির হুকুম মতো কিন্তু আমাকে শিলনোড়াতেই বাটতে হচ্ছে। তো দেখো আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আর তার সাথে সাথে শুকনো লঙ্কা সবই কিন্তু আমাকে এই শিলনোড়াতেই বাটতে হয়। মেয়েরা কত বদলে যায়, তাই না? বিয়ের পর নিজের আখের গোছাতে গোছাতে কখন যে দিন বদলে যায় বোঝাই যায় না। এখন তো সকাল কখন হয়, দুপুর কখন হয়, রাত কখন হয় আমি তো টেরই পাই না। আর ভিডিও তোমাদের সাথে অনেক দিন ধরে শেয়ার করা হয়নি, তো তাই ভাবলাম আজকে একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। এই হচ্ছেন আমার শাশুড়ি মা, যিনি এখন কাঠের চালে রান্না করছে। আজকে আমাদের গ্যাস ফুরিয়ে গেছে, তাই জন্য কাঠের চালে রান্না করতে হবে। আর এখানে কিন্তু আমি সমানে বেটেই যাচ্ছি, বেটেই যাচ্ছি, আর প্রচণ্ড গরম পড়েছে। আর হাতে আমি কিন্তু শাঁখা পলাটা খুলে রেখেছি, তার কারণ আমার হাতে প্রচণ্ড বড় বড় র্যাশ বেরিয়ে গেছে। তো আজকে এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে please like, comment, share and subscribe করে আমার পাশে থাকো আরও ইন্টারেস্টিং ইন্টারেস্টিং সুখ দুঃখ সমস্ত কিছু ভিডিও দেখার জন্য। তো চলো, বাই।